হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই জলজীবন মিশন প্রকল্পে নিয়োগ থেকে বেতন সংক্রান্ত সমস্ত তথ্য আমরা আমাদের চ্যানেলে ভিডিও মারফত তুলে ধরেছি। আজকেও ঠিক জলজীবন মিশন প্রকল্প সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিগত দিনে রাজ্য বাজেট পেশ হয়ে গেছে। সেই রাজ্য বাজেটে জলজীবন মিশন প্রকল্পে কত টাকা অ্যালটমেন্ট করা হয়েছে শুধুমাত্র জলজীবন মিশন প্রকল্পে, সেখানে নিয়োগ থেকে বেতন, সেই সঙ্গে কত কর্মী নিয়োগ করা হয়েছে, কত বেতনের মধ্যে তারা কাজ করছে, সমস্ত তথ্য সেই বাজেটে তুলে ধরা হয়েছে। এই গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ বিষয় কোনো ইউটিউব চ্যানেলে এখনও অবধি দেখানো হয়নি। আজকে সমস্ত তুলে ধরবো, যে সমস্ত তথ্য বাজেটে তুলে ধরা হয়েছে তার সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো, সেই সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমার যে সকল সাবস্ক্রাইবার বন্ধুরা আছে যারা জলজীবন মিশন প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্য জানতে চায়, তারা অনেকেই বিভিন্ন ভিডিওতে গিয়ে প্রশ্ন করে আমাকে যে জলজীবন মিশন প্রকল্পে কোনো আপডেট, কোনো কর্মী নিয়োগের বিষয়ে কোনো কথা, কিংবা বেতন বাড়বে কিনা, এরকম বহু প্রশ্ন তারা করে থাকে। আজকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আসুন দেখে নিই রাজ্য বাজেটে কি কি বিষয় তুলে ধরা হয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনাদের সমস্ত তথ্য, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এখান থেকে। আসুন দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা সেই রাজ্য বাজেটের ফাইলে চলে এসেছি। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার বাজেট বিবৃতি। অর্থমন্ত্রী যেহেতু চন্দ্রিমা ভট্টাচার্য আছে, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, তিনি এই বিষয়ে বিবৃতি দিয়েছেন, আলোচনা করেছেন। আসুন আমরা সরাসরি বিভিন্ন প্রকল্প নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব প্রত্যেকটা ভিডিওতে। কিন্তু আজকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় জলজীবন মিশন প্রকল্প, সেখানে আমরা আলোকপাত করব। অনেকেই বলবে এত দেরি কেন, রাজ্য বাজেট তো অনেক দিন আগে পেশ হয়ে গেছে। বহুদিন ধরেই চেষ্টা করছি যে ভিডিও করব করব সমস্ত তথ্য তুলে ধরব। কিছু ব্যক্তিগত সমস্যার জন্যে ভিডিও আনা হয়নি, তথ্যগুলোও জানানো হয়নি, সেই জন্যই অনেক দেরি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই রাজ্য বাজেটের ফাইলে টোটাল একশো উনত্রিশটা পেজ আছে। সেই পেজের মধ্যে ছাপান্ন নম্বর পেজে আমরা চলে এসেছি, যেখানে জলজীবন মিশন প্রকল্প জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিষয়ের মধ্যে পড়ছে, সেখানে আলোচনা করা হয়েছে কেন্দ্র ও রাজ্যের ফিফটি ফিফটি, অর্থাৎ এই অনুপাতেই কিন্তু এই প্রকল্পটি পরিচালনা করা হয়ে থাকে, অর্থাৎ টাকা দেওয়া হয়ে থাকে, ফান্ড অ্যালট করা হয়ে থাকে, এই অনুপাতেই কিন্তু কাজ করে থাকে। সে কর্মচারীদের বেতন হয়ে থাক, কর্মচারী নিয়োগ সংক্রান্ত হয়ে থাক, কিংবা এই প্রকল্পে যে সমস্ত খরচাগুলি করা হচ্ছে, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম আনুষঙ্গিক খরচা, সমস্তটাই ফিফটি ফিফটি অনুপাতে করা হয়ে থাকে। এখানে সমস্ত তথ্যটাই তুলে ধরা হয়েছে, কত কোটি টাকা খরচা করা হয়েছে, রাজ্যের কতটি পরিবারে জল পৌঁছে দেওয়া হয়েছে, এখন যে আর্থিক বছর চলছে দু হাজার চব্বিশ পঁচিশ, সেই আর্থিক বছরে কত বাড়িতে জল পৌঁছে দেওয়ার টার্গেট নেওয়া হয়েছে, এরকম বিভিন্ন তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু আমরা এ বিষয়ে বেশি আলোচনা করব না, ভিডিওটি বড় হয়ে যাবে। আমরা যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটির সংক্রান্ত সমস্ত প্রশ্ন আমাদের কাছে আসে, নিয়োগ থেকে বেতন সংক্রান্ত, সেই সঙ্গে এই যে ডিপার্টমেন্টগুলি রয়েছে জলজীবন মিশন প্রকল্পে দপ্তর, অর্থাৎ জলজীবন মিশন প্রকল্প যে একটি দপ্তর, যে প্রকল্প, সেখানে বিভিন্ন রকম কর্মী নিয়োগ করা হয়েছে, তাদের বিষয়ে আলোকপাত করব। কি বলছে? পানীয় জলের গুণমান রক্ষা ও সরবরাহ সুনিশ্চিতকরণের লক্ষ্যে রাজ্য জুড়ে দুশো সতেরোটি জল পরীক্ষা ল্যাবরেটরি কাজ করছে, যা দেশের মধ্যে সর্বোচ্চ। বর্তমান অর্থবর্ষে চার দশমিক তিয়াত্তর লক্ষ পানীয় জলের নমুনা সংগ্রহের মাধ্যমে গুণমান পরীক্ষা করা হয়েছে। এছাড়াও প্রত্যন্ত অঞ্চলে জলের গুণমান পরীক্ষা করার জন্য সাতটি মোবাইল ল্যাবরেটরি ভ্যান নিযুক্ত করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে বিয়াল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জন যুবককে উৎকর্ষ বাংলার অধীনে দক্ষতা উন্নয়ন কর্মসূচির আওতায়, পয়েন্টটি কিন্তু নোট ডাউন করার বিষয়, এখানে কিন্তু সমস্তটাই উল্লেখ করা হয়েছে। Plumber, fitter, pump valve operators, electrician এবং মেকানিকের প্রশিক্ষণ দিয়ে জল জীবন মিশনের প্রকল্পের বাস্তবায়ন এবং চালনা ও সৃষ্ট সম্পদগুলি রক্ষণাবেক্ষণের কাজে নিযুক্ত করা হয়েছে। বিয়াল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জনকে এখনও অবধি রিক্রুটমেন্ট করা হয়েছে, অর্থাৎ নিয়োগ করা হয়েছে বিয়াল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জনকে। আরও কি বলছে, এই আর্থিক বছরে আট হাজার নশো তেইশ জন আশাকর্মীকে ফিল্ড টেস্ট কিট এফটিকে প্রদান করে পানীয় জল পরীক্ষার কাজে প্রশিক্ষিত করা হয়েছে। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, শুধুমাত্র এই যে ওয়াটার টেস্টিং বিষয়টি যেটি নিযুক্ত করা হয়েছে শুধুমাত্র আশাকর্মীদেরকে নয়, সেই সঙ্গে যে সকল স্বনির্ভর দলের মহিলারা আছে, তারপরে যারা আদার্স অন্যান্য মহিলারা রয়েছে, তাদেরকেও কিন্তু এই কাজে নিযুক্ত করা হয়েছে, তাদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছে শুধুমাত্র এই ফিল্ড টেস্ট কিটসের জন্যে, যাতে তারা ডোর টু ডোর গিয়ে জল পরীক্ষার কাজ করতে পারে। এই কাজে সর্বমোট ছাপ্পান্ন হাজার আটশো বিরাশি জন আশাকর্মীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে বলবেন অন্যান্যদের কি হবে? অবশ্যই অন্যান্যদেরকেও কিন্তু এই কাজে নিযুক্ত করা হয়েছে, তাদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছে। অনেকেই কাজ করছে, আবার অনেকেই এখনও অবধি সমস্ত কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করার পরেও কাজে যুক্ত হয়নি। এই বছরে আশাকর্মীরা এফএইচটিসি, বিভিন্ন গৃহস্থ পরিবার, স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র, অন্যান্য সরকারি প্রতিষ্ঠান থেকে প্রায় দুই দশমিক ষাট লক্ষ জলের নমুনা পরীক্ষা করেছে। তাহলে এখান থেকে পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে কত কর্মচারী নিয়োগ করা হয়েছে জল জীবন মিশন প্রকল্পে, কিভাবে কাজ হচ্ছে, ওয়াটার টেস্টিংয়ের দায়িত্বে কারা রয়েছে, তারা কিভাবে কাজ করছে, এখন অবধি কত কাজ করেছে, সে সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। এই দপ্তর বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ এবং পানীয় জল পৌঁছে দিতে সক্রিয়ভাবে সচেষ্ট থাকে। তো বন্ধুরা, এখান থেকে পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে, বারবার করে বলছি, যারা জল জীবন মিশন প্রকল্পে এখনও অবধি নিয়োগ হয়েছে তাদেরকে কিভাবে কাজ করানো হচ্ছে, কিভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যারা বুঝতে পারছিল না আমরা কি কাজ করব, যারা জয়েন করেছে বা করবে, যাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে কীভাবে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন রকম অনুষ্ঠান থেকে, মেলা থেকে শুরু করে সমস্ত তথ্য এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও জলজীবন মিশন প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।